আজকে আমরা সিঙ্গাপুরের কিছু ফেমাস জায়গা ঘুরে দেখব। আসুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। Welcome to our channel. সিঙ্গাপুরের হোটেলে পৌঁছে লাগেজ হোটেলের লকারে রেখে একটা ক্যাফেতে ব্রেকফাস্ট সেরে আমরা হেঁটে ঘুরতে বেরোলাম। নতুন জায়গাতে হেঁটে ঘুরলে সেই জায়গা সম্বন্ধে একটা বেশ ভালো ধারণা করা যায়। প্রথমত সিঙ্গাপুরে পা রাখার পরই আমরা দুটি পার্থক্য স্পষ্টভাবে বুঝতে পারি। একটি হলো এখানকার আবহাওয়া, যা প্রায় সারা বছরই একই রকম থাকে। অন্যটি হলো টয়লেট পেপারের ব্যবহার শুরু করা। যাই হোক, হোটেলের চেক ইনের সময় কিন্তু বিকেল তিনটে। অনুরোধ করলে আর রুমস অ্যাভেলেবেল থাকলে দিয়ে দেয়। যাই হোক, আমরা পেয়ে গেলাম এবং রুমে ঢুকে লাগেজ রেখেই তড়িঘড়ি ফ্রেশন আপ হয়ে সিঙ্গাপুর ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম। আমাদের প্রথম গন্তব্য ছিল Singapore Marina Bay Sands Sky Park, যেখান থেকে শহরের থ্রি সিক্সটি ডিগ্রি মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। এটি বিশ্বের বৃহত্তম ভিউ পয়েন্টগুলির মধ্যে একটি, যা মাটি থেকে দুশো মিটার উচ্চতায় অবস্থিত। লিফট আমাদের ফিফটি সিক্স ফ্লোরে পৌঁছে দিল। এখানকার টিকিট আগে থেকেই আমরা বুক করেছিলাম। আমরা যখন ওপরে পৌঁছলাম তখন এক অদ্ভুত অনুভূতি হয়েছিল। এত ওপরে, ওখান থেকে নিচে দেখা, তারপরে তা সেখানে তীব্র হাওয়া চলছে, সেই হাওয়া সামলে তারপর যখন একটু ধাতস্থ হলাম, তার।
পরে অসাধারণ দৃশ্য দেখার একটা আনন্দ, মনটা ভরে গেল। প্রায় পুরো শহরটাকেই দেখা যাচ্ছিল। এটা মেরিনা বে হোটেলের একটা অংশ। আমাদের পরবর্তী গন্তব্য ফ্লাওয়ার ডোম। এই জায়গাটার প্রতিটি কোণ নানা রকম থিম দিয়ে যত্ন সহকারে সাজানো। এত সুন্দর আর এত কালারফুল ফ্লাওয়ার। ফ্লাওয়ার দেখলে তো এমনিতেই মনটা ভালো হয়ে যায়, কিন্তু তাকেও কত সুন্দর করে যে সাজানো যায় এই জায়গাটা না দেখলে বিশ্বাস করা মুশকিল। এই ফ্লাওয়ার ডোমটি বিশ্বের বৃহত্তম কাচের গ্রিনহাউস এবং এটি একটি শীতল শুষ্ক ভূমধ্যসাগরীয় জলবায়ুর আদলে তৈরি করা। এটি দু হাজার পনেরো সালের গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের তালিকাভুক্ত হয়। ওয়ান পয়েন্ট টু হেক্টর বা বলতে পারো তিন একর এলাকা জুড়ে এটি বিস্তৃত।
আমরা ঘুরতে ঘুরতে একটা এক্সিবিশনে এসে পড়লাম। এক্সিবিশনটা ছিল ফরাসি চিত্রশিল্পী ক্লদ মনেটের একটি প্রদর্শনী। তাই আমরা নিজেদের ভাগ্যবান মনে করলাম যে তার শিল্পকর্মের এক ঝলক দেখার সুযোগ আমরা ওখানে পেয়ে গেলাম, যেটা আমাদের অবশ্য একটা উপরি পাওনাই হলো। কত রকমের মিডিয়াম ব্যবহার করে প্রকৃতির কত সুন্দর সব পেন্টিং, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আমরা প্রদর্শনীটা মন্ত্রমুগ্ধ হয়ে দেখছিলাম, এক একটা পেন্টিং থেকে চোখ সরানো যাচ্ছিল না। যাই হোক, এবার এখানকার ঘোরা দেখা সব শেষ করে আমরা পৌঁছে গেলাম ক্লাউড ফরেস্টে, বিশ্বের অন্যতম সবচেয়ে উঁচু ইনডোর ওয়াটারফল এবং বিশ্বের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ধরনের গাছপালা সংগ্রহ করে একটি কৃত্রিম সবুজ পাহাড় তৈরি করা হয়েছে। এটা সিঙ্গাপুরের একদম সেন্ট্রালে ষোলো তলা উঁচু একটি ভার্টিক্যাল রেন ফরেস্ট। এখানে একটা অদ্ভুত মনোমুগ্ধকর পরিবেশ, ঠান্ডা, চারদিকে জল পড়ছে আর পুরোটা গ্রিনারি, গাছ দিয়ে নানা রকমের অচেনা সব গাছ দিয়ে এটাকে পুরো ঘেরা।
ক্লাউড ফরেস্টে ঢুকেই মনে হয় কুয়াশায় ঘেরা বনের মধ্যে এসে গেলাম। এখানে নটি আলাদা লেভেল আছে: Lost World, Cloud Walk, the Cavern, Waterfall View, Crystal Mountain, Tree Top Walk, Secret Garden, Cloud Forest Gallery আর ক্লাউড ফরেস্ট থিয়েটার। ক্লাউড ফরেস্টের তাপমাত্রা তেইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নিয়ন্ত্রিত থাকে, যেখানে অর্কিড, পিচার প্লান্ট এবং ফার্নের মতো পাহাড়ি গ্রীষ্মমণ্ডলীয় প্লান্টসগুলো বৃদ্ধি পেতে পারে। ওয়াটারফল এরিয়া হলো সংরক্ষণাগারের সবচেয়ে ঠান্ডা অংশ। এইখানে রেন ফরেস্টের ফ্রেশ ওয়াটারের গুরুত্ব এবং এপিফাইটগুলি কিভাবে কুয়াশা থেকে জল শোষণ করে তা দর্শনার্থীরা দেখতে পারে। ক্রিস্টাল মাউন্টেনে দেখতে পাবেন গুহাগুলিতে পাওয়া বিভিন্ন ধরনের স্ট্যালাকটাইট এবং স্ট্যালাকমাইট, সেটাকে সুন্দর করে এখানে সাজানো। সিক্রেট গার্ডেন, যেখানে ভিজিটার্সরা চুনা পাথরের বন বা লাইমস্টোন ফরেস্ট এবং গুহাগুলির মতো একশো পঁয়ত্রিশটিরও বেশি প্রজাতির সাত হাজারটিরও বেশি গাছপালা আবিষ্কার করার সুযোগ পায়। এখানে আমি দুটো ইম্পর্টেন্ট কথা বলে রাখি। এক তো এখানে এসেই গ্র্যাব অ্যাপটা ডাউনলোড করে নিয়েছিলাম, কারণ ওই অ্যাপটা দিয়ে এখানে ক্যাব বুক করা বা কোনো কিছু অর্ডার দিলে সেটা পাওয়া খুব উপকারী এই অ্যাপটা, এটা কিন্তু করতে ভুলো না। আর সেকেন্ড হলো, যদি বাই চান্স কিছু হারিয়ে যায় ফ্লাওয়ার ডোম আর ক্লাউড ফরেস্ট এরিয়াতে ঘুরতে ঘুরতে, তাহলে এদের ওয়েবসাইটে গিয়ে কন্ট্যাক্ট করলে সেটা পেয়ে যাওয়ার চান্স থাকে। ওদের হারানো আইটেমটার ডিটেলস আর ছবি পাঠিয়ে দিতে হয় এবং ওখানে ওটা ওরা পেয়ে গেলে সঙ্গে সঙ্গে আমাদের কন্ট্যাক্ট করে। লস্ট আইটেমের কমপ্লেন করার সঙ্গে সঙ্গে আমরা রেসপন্স পেয়ে গেলাম, আর আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু খুব ভালো বলতে পারি।
এরপর আমরা সুপার ট্রি দেখতে গেলাম। সুপার ট্রি এরিয়াটা এত সুন্দর, এত বড়, এখানে ঢুকতে গেলে টিকিট লাগে না। ফ্লাওয়ার ডোম বা ক্লাউড ফরেস্ট ঢুকতে গেলে টিকিট লাগে, সেটা তুমি অ্যাডভান্সও কাটতে পারো বা ওখানে গিয়েও কাটতে পারো। যাই হোক, আমরা সুপার ট্রি এরিয়াতে গেলাম, তখন প্রায় সন্ধে, আর একটু পরেই শুরু হবে লাইট অ্যান্ড সাউন্ড শো। এটা একটা অদ্ভুত শো, এত সুন্দর। প্লিজ এখানে এলে এটা কিন্তু মিস কখনোই করবে না, এটা একদম ফ্রি। এখানে লোকে মাটিতে শুয়ে পড়লো দেখতে দেখতে, ভিড়ে ভিড় হয়ে গেল, কয়েক মিনিটের মধ্যে পুরো জায়গাটা ভরে গেল। এই লাইট অ্যান্ড শোটা কথা এবার বলবো, বলা ভালো দেখাবো, শোনার থেকে দেখতে বেশি ভালো লাগবে। এখন enjoy the show.
So pick a spot, grab your cameras, and enjoy the show.
Jak w Awatarze.
No.
Też
Singapura, oh Singapura, sunny island set in the sea. Singapura, oh Singapura, Pretty flowers for you and me. Come along, join the song and they sing. Let our voices join in the chorus.
এক একজন এখানে উঠে না, এখান থেকে তোদের ফটো তুলবো না, তুই আর একজন সরছে, দুজনে একই।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। পরের ভিডিওতে আমরা ইউনিভার্সাল স্টুডিও ঘুরব। Take care and bye bye.